যে পুরস্কারটার মধ্যে টায়ার মেরে ফেলতে পারবা, জাল যেভাবে টানে সেম ওইভাবে টেনে টেনে তোমাদের পুরস্কার নিতে হবে। টেনে নিতে পারলে সেটা তুমি পেয়ে যাবা। নাও রেডি, মারো। জাল যেভাবে টানে ওইভাবে টানতে থাকো। ওর জন্য একটা হাত তালি দাও সবাই। এদিকে তাকাও, যাও মারো, দেখো কোন পুরস্কারটা নিতে পারো। টান দাও, কথা বলি না সাইড থেকে কেউ, টানতে থাকো। জালে মাছ ধরা পড়ছে, দেখো কি মাছ পাইছো। গিফট বক্সটা হাতে নাও। সাইমন রেডি আছো? মারো, টানো, দেখি তুমি কোন গিফট বক্সটা নিতে পারো। মারো। রবিউল, আমরা চাই তুমি একটা পুরস্কার নিয়ে নাও, তোমার জালে কোন গিফটটা ধরা পড়ে। তো মারো, টান দাও। একটা পুরস্কারে কিন্তু আছে, আমরা এটা যদি তুমি বরাবর নিতে পারো তাহলে আমরা এটা দিয়ে দেব। কোনো কারণবশত যদি এটা ছুটে যায় তাহলে তুমি পাবা না ওটা। দেখা যাক পুরস্কারটা তুমি নিতে পারো কিনা। যেভাবে আছে এইভাবে যদি নিতে পারো তাহলে সেটা আমরা তোমাকে দিয়ে দেব। মাশাল্লাহ, নাও এটা নিয়ে নাও, চিপসটা নিয়ে নাও। যাও নেক্সট প্রতিযোগী। ইয়েছেন, এখানে অনেকগুলো গিফট বক্স আছে, চিপস আছে, দেখি তোমার ভাগ্যে কোনটা আছে। নাও স্টার্ট। দাও, টানো, টানতে থাকো। থাক বা না থাক, নিয়ম যেটা তোমাকে টেনে নিতে হবে।
নাও চিপস নিয়ে নাও, হাতে নাও তোমার পুরস্কার। নেক্সট, দেখি তুমি কোন গিফট বক্সটা নিতে পারো। দাও মারো, নাও মারো, জোরে সোরে মারিও। নেক্সট, স্টার্ট, মারো। হ্যাঁ, নেক্সট, মারো, দাও মারো। ফাহিম, দেখি তুমি কোনটা নিতে পারো। দাও মারো, বিসমিল্লাহ করে মারি দাও। হাসান, দেখি মারো, দেখো কোনটা নিতে পারো। চান্স আছে, দেখো টানো, দেখা যাক, টানো, টানতে থাকো, আমরা দেখি শেষ পর্যন্ত দেখি, টানো। হাসানের জালে কি ধরা পড়ছে আমরা দেখি। সাবাস, হাসানের জন্য একটা ছোট্ট হাততালি দিই। দাও মারো, মিস করে ফেলাইছ, মারো, দেখো তোমার জালে কোনটা আটকে পড়ে। মিস, টান দাও। চারদিকে পুরস্কার ছড়ানো ছিটানো আছে, যে পুরস্কারটার মধ্যে টায়ার ফেলতে পারবা ওই পুরস্কারটা নিতে পারবা। নাও মারো, জোর করে মারো, মিস।